এই র্যালির মাধ্যমে এই সরকারকে নতুন কোনো বার্তা দেওয়ার চেষ্টা করছেন?
অবশ্যই আমরা চাই নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত, যেখানে কোনো মারামারি, কোনো হানাহানি, কোনো হত্যা, কোনো খুন, কোনো ধর্ষণ, কোনো ইভটিজিং, কোনো টেন্ডারবাজি, কোনো অন্যায়। আমরা এই 24-এর গণ অভ্যুত্থানের যারা চেতনা নিয়ে আমরা এই 24-এর গণ অভ্যুত্থান করেছি, তারা এই ধরনের কোনো কিছু চাই না। আমরা চাই ন্যায়, সাম্য এবং ভ্রাতৃত্ববোধের মাধ্যমে একটা নতুন রাষ্ট্র গঠন করার জন্য।
আচ্ছা, এই নতুন রাষ্ট্র গঠন করতে হলে এই সরকারকে কি কি করতে হবে বলে মনে করেন?
অবশ্যই সরকারকে প্রথমত, যেহেতু একটা দেশের সর্বপ্রথম সংস্কার করা হচ্ছে আইনের বেসমেন্ট সংস্কার করা, প্রথমত তাদেরকে আইনের বেসমেন্ট সংস্কার করতে হবে। তারপরে যে প্রশাসনিক যে ব্যাপারটা আছে, প্রশাসনের সংস্কার করা লাগবে, তাহলেই আমরা একটা নতুন রাষ্ট্র গঠন করতে পারবো।
আচ্ছা, এই যদি বিভিন্ন রাষ্ট্রের, আমাদের বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো যে নির্বাচন চাচ্ছে, এই নির্বাচন আপনারাও চান কিনা দ্রুত?
আমরা অবশ্যই নির্বাচন চাই, কিন্তু সেটা সংস্কার হওয়ার পরে। সংস্কার হওয়া না পর্যন্ত আমরা কোনো নির্বাচন চাই না, কারণ আমরা 24-এ গণ অভ্যুত্থান করেছি কোনো নির্বাচনের জন্য নয়। আমরা চেয়েছি একটা নতুন ব্যবস্থা, যেখানে কোনো অন্যায়, অবিচার, হত্যা, গুম, খুন, ধর্ষণ, টেন্ডারবাজি, ব্যভিচার এগুলো থাকবে না।
আপনারা চাচ্ছেন যে সংস্কার না হওয়া পর্যন্ত যাতে বাংলাদেশে কোনো নির্বাচন না হয়, এমনটা চাচ্ছেন আপনারা?
জি, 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 আমরা
আপনারা বিজয় র্যালির মাধ্যমে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছেন।
জি, জি, আমরা অবশ্যই, আমাদের স্পষ্ট বার্তা সেটা হচ্ছে, আমরা 24-এর যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, আমাদের চেতনা ছিল একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা, যেখানে ভ্রাতৃত্ববোধ, ন্যায়পরায়ণতা, মানবতা থাকবে। কিন্তু আমরা এমন কোনো রাজনৈতিক ব্যবস্থা চাই না যে আমি ক্ষমতার জন্য আমি আমার ভাইকে হত্যা করব, এমন রাজনৈতিক ব্যবস্থা আমরা চাই না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করা ছাত্রছাত্রীদের কথা। তারা আসলে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন চাইলেও তারা দ্রুত নির্বাচন চাচ্ছে না, সংস্কার না হওয়া পর্যন্ত বিভিন্ন ধরনের বাংলাদেশের, যেমন ধরেন প্রশাসন, এছাড়াও নির্বাচন কমিশন সহ বাংলাদেশের বিভিন্ন সমস্যা যেগুলো আছে সেগুলো সংস্কার না হওয়া পর্যন্ত বাংলাদেশের নির্বাচন হতে দিবে না বা চাচ্ছে না বলেই মনে করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আমরা আপনাদের মতামতের প্রত্যাশায় আছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র যে জনতার আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের ফলে যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, সেই ছাত্ররাই আজ 16ই ডিসেম্বর বিজয় দিবসে আজকে এখানে উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত হয়েছেন মাদ্রাসা ছাত্ররা সহ বিভিন্ন ধরনের বিভিন্ন স্কুল, কলেজ এবং ভার্সিটির ছাত্ররা। তাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে তাদের যেমন বিচার ব্যবস্থা সরকার করেছে, উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরেও তাদের পাঠানোর প্রক্রিয়া চলছে, এমনটা বলছেন তারা। তারা আসলে সরকারকে কি বার্তা দিতে চাই আমরা আসলে সেটা জানার চেষ্টা করব। এই র্যালির মাধ্যমে আসলে সরকারকে কোনো বার্তা দিতে চায় কিনা, বা হচ্ছে এই সরকারকে আসলে আবারও নতুন কোনো পথ অবলম্বন করার কথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলবে কিনা, আমরা আসলে সেটা জানার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা আসলে জানবো তারা আসলে অন্য কোনো বার্তা দেওয়ার চেষ্টা করছে কিনা। প্রিয় দর্শক, আপনারা যদি একটু আপনাদেরকে জানার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমরা আসলে তাদেরকে একটু কথা বলবো। আচ্ছা ভাই, এই যে আজকে যে বিজয় র্যালি আপনারা করছেন 16 ডিসেম্বর উপলক্ষে।